আমাকে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিস। আর কি বাকি আছে তোর? আর কি বাকি আছে তোর? আর জ্বালাবার মতো তো কিছু নেই। কি জ্বালাবে তুই? কি জ্বালাবে? জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিস। আমি খুব কষ্টের মধ্যে আছি, অনেক কষ্টের মধ্যে আছি, শুধু তোর কারণে, শুধু তোর কারণে, তোর কারণে আমি অনেক কষ্টের মধ্যে আছি। আমি চেয়েছিলাম, আমি চেয়েছিলাম তোকে নিয়ে, তোকে নিয়ে সুখে থাকবো, কিন্তু সুখে থাকা হলো না। তুই সুখে থাকতে দিলে না। অনেক কষ্টের মধ্যে আছি আমি। আমাকে আমাকে তোর প্রেমের আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিস। আমাকে তোর প্রেমের আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিস। আমি জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছি। আর কি জ্বালাবি তুই আমাকে? আর কি জ্বালাবি? এই দেহ মন অন্তর পুড়ে ছারখার হয়ে গেছে শুধু তোর কারণে, শুধু তোর কারণে আজ আমার আজ আমার দুঃখ কষ্ট। আমি তো তোকে অনেক ভালোবাসতাম, আমি তোকে অনেক ভালোবাসতাম, অনেক ভালোবাসতাম তোকে, তোকে আমি অনেক ভালোবাসতাম। আমি কল্পনা করতে পারিনি, আমি বিশ্বাস করতে পারিনি তুই আমাকে, তুই আমাকে, তুই আমাকে এতটা কষ্ট দেবে, এতটা কষ্ট দেবে আমি বিশ্বাস করতে পারিনি। তোর তোর তোকে ভালোবেসে আমি এতটা আঘাত পাবো আমি কখনো ভাবিনি। আমি জানতাম তুই আমাকে অনেক ভালোবাসিস, আমি জানতাম তুই আমাকে অনেক ভালোবাসিস, জানতাম না তুই যে আমার সঙ্গে ছলনা করতেছিস। আমি কখনো বিশ্বাস করতে পারিনি, আমি বিশ্বাস করতে পারিনি তুই আমাকে এতটা কষ্ট দেবে, এতটা আঘাত দেবে তুই আমাকে। তুই আমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিস, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিস। আমি আর তোকে বিশ্বাস করি না, তোকে ভুলে যাব, তোকে ভুলে গেছি। আমি আর তোকে বিশ্বাস করি না, আমি তোকে আর বিশ্বাস করি না। তুই একটা বেঈমান, তুই একটা বেঈমান, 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 তুই একটা বেঈমান। তোকে বিশ্বাস করা যায় না। তুই প্রতারণা করেছিস আমার সঙ্গে, তুই একটা বেঈমান।